আসসালামু আলাইকুম প্রিয় মাগুরাবাসী, আপনাদের সকলকে মাগুরা ভিউয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই দেখে অবশ্যই বুঝতে পারছেন আমরা এই মুহূর্তে আছি মাগুরার ঐতিহ্যবাহী ভাইনার মোড়ে, যে এলাকাটাই প্রচণ্ড ভিড় এবং প্রচুর যানজট থাকে, প্রচুর যান চলাচল করে। এই এলাকাটা দিয়ে আমরা মূলত দাঁড়িয়ে আছি এখন ভাইনার মোড়ের সেই গুরুত্বপূর্ণ স্থানটিতে। আপনাদেরকে চারিদিক দিয়েই মাগুরার আজকের এই সকালের চিত্রটি দেখানোর চেষ্টা করছি। ভাইনার মোড়ে এখন কেমন অবস্থা এবং কতটা যানজট আছে, কতটা গাড়ি এখান দিয়ে যাতায়াত করছে, তারই একটা চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলতই ভাইনার মোড়ে এরকম ভিড়, এরকম van, rickshaw, bus, truck, motorcycle সবসময় এমনই থাকে, এমনই চলতে থাকে। কারণ এটা যশোর এবং ঝিনাইদহের একটা গুরুত্বপূর্ণ সড়ক। এখান দিয়েই বড় বড় বাস, ট্রাক যাতায়াত করে। মূলত বেনাপোলের দিকে, ইন্ডিয়ার দিকে অনেক মানুষ এই দিক দিয়ে যাতায়াত করে, যার কারণে এই জায়গাটায় অনেক যানজট হয়ে থাকে, অনেক মানুষের ভিড় হয়ে থাকে। এবং এই ভাইনার মোড়ের যে আইল্যান্ড দেখতে পাচ্ছেন, খুবই দারুণভাবে সুসজ্জিত করা হয়েছে, খুবই কালারফুল, খুবই দারুণ ক্যালিগ্রাফি করা, দেখতে অনেকটাই লাল সবুজের পতাকা এবং হচ্ছে উপরে আরবি লেখা, টোটালটা মিলে খুবই দারুণ একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। আপনাদের অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগবে, আপনারা পুরোটা দেখবেন। আমাদের এই পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং আমাদের ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন, আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখবেন সে আশাই করি। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। ভালো থাকবেন, পাশে থাকবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ভিডিওটি পুরোটা দেখার জন্য, ভিডিওর পুরোটা সময় সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সকলকে।